আস্তাম ফিরুল ও আস্তাম ফিরুল ও আস্তাম্বা হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি করবো আস্তাম ফিরুল কি করবো যারা সবসময় আস্তাক ফরিল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তো তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নাবিনু আলেহিসালাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফাকুলতুস্তম ফিরোরাব্বাকু মিন্না হু খান আফারা তোমরা বেশি বেশি ক্ষমাশীল

ওয়ুনসা আলা হুফী এ সারিক আলিয়াসিল রহিমা যে চায় তার রিজিকে বরকত হোক তার হায়াতে বরকত হোক সেজন আত্মীয়তার বন্ধনকে মজবুত রাখে যে আমাকে ছিন্ন করে আল্লাহ তালা তার সাথে সম্পর্ক ছিন্ন করে বিষয় বলেন লাইয়াত জেন্না খা জ্যা আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করেছে শেকষ্ঠিন কালে আল্লাহ জান্নাতে প্রবেশ করার এন্ট্রি পাবে না আমরা যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি তা ফাঁ দান করলে রিজিকে বারাকা আসে

ফেরেস্তা বলে আল্লাহ যে দান করলো দানের কারণে যে ঘাটতিটা হলো এটা তুমি মেক করে দাও এটা তোমার পক্ষ থেকে বারাকা দিয়ে রিপ্লেস করে দাও আর যে ধরে রাখলো কৃপণতা করলো ওর সম্পদকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও আমরা যেন দান করি এরপরে বিশ্ব নিসা ইসলাম বলেছেন বেশি বেশি হজ করলে বেশি বেশি যদি কারো সাধ্য থাকে ফিনান্সিয়াল ক্যাপাসিটি থাকে বেশি বেশি হজ করলে তার রিজিকে বারাকা নেমে আসে সব শেষে হচ্ছে দোয়া করা রিজিক বৃদ্ধি কি করা

তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুলযোগ্য আমল চাই আমার আমলগুলো যেন কবুল হয় এই দোয়াটা করতেন এই দোয়াটা পড়বেন তো সবাই বেশি সিস্টেম নিজে পড়তেন সকালবেলা একেবারে দিনের শুরুতেই রিজিকের বরকতের জন্য দোয়া করে তিনি ওনা ডে স্টার্ট করতেন কোরআনে অনেক আয়াতে রিজিকের জন্য দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাব না سيدنا ঈসা আলাইহিস সালাম তিনি বলেছেন আল্লাহ আকাশ থেকে মায়েদা পাঠান ওই আয়াতে শেষে বলেছেন ওয়ারযুকনা ওয়া তাফাআলুর রাযিকিন আল্লাহ আপনি আমাদেরকে রিজিক দিয়ে ধন্য করুন আপনি তো রিজিকদাতা মিথ্যা বলে আর রিস্কু লিমান সাহা লাইসে লিমান দাআ ফাকাত মানে রিজিক শুধু যারা দোয়া করে তাদের জন্য জন্য নয় দোয়ার সাথে সাথে যারা চেষ্টা করে তাদের জন্য সুবহানাল্লাহ পড়েন দোয়ার সাথে দাওয়াত দরকার আছে না নাই তাওয়াক্কুলের পয়েন্ট আমরা বলেছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টা টুকুন করব তাওয়াক্কুল মানে হচ্ছে কোন কাজের প্ল্যান করা ওই প্ল্যান বাস্তবায়নের জন্য যা যা দরকার হাজির করা এরপরে প্রাণান্তকর প্রচেষ্টার জন্য ঝাঁপিয়ে পড়া এরপরে কর্ম শেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা আল্লাহর উপর নির্ভর করা সো আমাদের রোলটা যেন আমরা প্লে করি কে আল্লাহ প্রশস্ত করে দিয়েছেন আল্লাহ বলেছেন ওয়া কুলুমির রিজকি জমিনকে প্রশস্ত করেছি এর পরতে চেষ্টা করো তোমার রিজিক তুমি নাও ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় আমি আমার বিভিন্ন আলোচনায় বলি যে ইসলাম কতটা কর্মমুখী ধর্ম একটা ছোট্ট হাদিস দিয়ে শেষ করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইনকামাতিস সাআতু ওয়া ফিয়াদি ফাসিলা বলেন যে যদি কেউ দেখে কেমন শুরু হয়ে গিয়েছে আর তার হাতে একটা চারা গাছ কি গাছ আর ওইদিকে কি শুরু হয়েছে যদি তার সুযোগ থাকে কেমন শুরু হওয়ার আগেই যেন চারা গাছটা সে রোপন করে দেয় তার মানে থামার জন্য এই পৃথিবীতে আমরা আসি নাই আমরা পৃথিবীতে এসেছি এই পৃথিবীকে আবাদ করার জন্য এই পৃথিবীটা লিড করার জন্য এই পৃথিবীতে শুধু সামনের ছোটার জন্য মুসলমানদের আগমন হয়েছে চিল্লাই বলেন ঠিক না কতটা কর্মমুখী হতে শিখায় এইদিকে কেমন এইদিকে চারা গাছ যদি সুযোগ পাও এটা রোপণ করে দাও খেজুর গাছের ডাল ধরে টান দাও দেখবা সুমিষ্ট খেজুর টপ টপ করে নিচে পড়বে আচ্ছা আল্লাহ তালা চাইলে এমনি অটোমেটিক্যালি খেজুর গুলো নিচে ফেলতে পারতেন না আওয়াজ করে বলেন পারতেন কি না এটা ফিল আর্দের বিরোধী আল্লাহ তালা চেয়েছেন মারিয়াম একটু করুক এরপরে বাকিটা আমি করি সোহান বলবেন না ওয়াহুযি মারিয়াম এতটুকু গড়ো ও খেজুর গাছের ডাল ধরে একটু টান দাও তো সাকেত আলাইকি রতবান জানিয়াত টসসসে খেজুর পড়বে তাহলে ইসলাম আমাদেরকে কর্মমুখী হতে শেখায় মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের সামনে চাইলি আল্লাহ তালা রাস্তা বানিয়ে দিতে পারতেন আল্লাহ কি বললেন হ্যাঁ ওই আঘাতটা আমাদের করতে হবে আঘাত আমাদেরকে করতে হবে ওই শ্রম আমাদেরকে দিতে হবে তারপরে আল্লাহ তাআলা সহজ আমাদের জন্য বরাদ্দ থাকবে ঠিক কি না সম্মানিত ভাইরা এটাই হচ্ছে আল্লাহর সিস্টেম এটাই দ্য ল অফ নেচার ইন দিস ইউনিভার্স এখানে আমাকে প্রচেষ্টা করতে হবে আমার রোল প্লে করতে হবে তারপরে আমার রিজিক আমার কাছে আসবে তাই আমরা যেন কাইমন বাক্যে রিজিকের বারাকার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করার পাশাপাশি আমাদের রোলটা যেন আমরা প্লে করি আমাদের রোলটা যেন আমরা প্লে করি তাহলে আমাদের রিজিকে বারাকা নেমে আসবে কারণ তিনি যখন বারাকা দিবে ওইটা নিয়ে কুলানো যাবে না এটা বিশ্বাস হয় বিশ্বাস হয় বল্লাহ হই আর তিনি যখন দেয় এমন দেয়া দেয় ওটা আপনি নিয়ে কুলাতে পারবেন না তো সেই রিজিকের উপযুক্ত যেন আমরা হই আমরা যেন দোয়ার পাশাপাশি আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখি আমাদের প্রিকশন অব্যাহত রাখি আমাদের কর্মচঞ্চল অ্যাটেম্পগুলো অব্যাহত রাখি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিয়ে ভরপুর রিজিক দিয়ে আমাদেরকে তিনি ধন্য করবেন হ্যাঁ দাদা عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله تعالى وبركاته